ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে প্রতিটি মাছের ওজন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছটা শতাংশে প্রতি কত পিস করে দিতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা এবং এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে দুইশো পঞ্চাশ পিস, দুইশো পঞ্চাশ পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এখন আমরা কথা বলবো এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কেমন পুকুরে চাষ করবেন। যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদিপানা ভরে গেছে কিন্তু তাদের জন্য কিন্তু অল্প খরচে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করে কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছকে প্রধান খাবার দিতে হবে মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা পাইকারি ও খুচরা দামে হাইব্রিড মাগুর মাছের পোনাটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু বাজারে অনেক চাহিদা এবং অনেক দাম বেশি এবং এই মাছের কিন্তু খরচ কম লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার পাবেন কিন্তু চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা দশ হাজার পিস তুলছি, এইগুলি আজকে আমরা কুমিল্লা বিশ্ব রোড ডেলিভারি করব। দেখেন ভিউয়ার্স।